প্রাইমারি স্কুলে ভিজিট করতে গিয়েছিলেন ইন্সপেক্টর তারপরে প্রাইমারি হাই স্কুল হাই স্কুল যায় জিজ্ঞেস করছে ছেলেরা কি পড়ছে বলে ইতিহাস ঠিক আছে ইতিহাস থেকেই প্রশ্ন করবো বলতো চীনের প্রাচীর কে ভেঙেছে ছেলেরা জবাব দিচ্ছে তুমি বলো তুমি বলো কেউ বলছে বেঞ্চের কোন যে ছেলেটি সে বলছে সব্যনাশ কেউ যখন শিকার করে না এটা তো আমার মাথায় আসবে সব শেষ ইন্সপেক্টর তাকে বলছে তুমি বলো তো কে ভেঙেছে চীনের প্রাচীর হয় স্যার গ্রামে আমার দুষ্টমির যথেষ্ট বদনাম আছে কিন্তু চীনের প্রাচীর ভাঙার মতো দুষ্কর্ম আমি করি নাই ইন্সপেক্টর খুব রেগে গেলেন মাস্টারের দিকে তাকালেন এই বুঝি আপনার ইতিহাস পড়ানো মাস্টার ইন্সপেক্টরের বিরক্তি ভরা মুখ দেখে বলছেন স্যার রাগ করবেন না এসব ছাত্র তো আমার ওদের অবস্থা তো আমি জানি আপনি আসছেন ঢাকা থেকে আপনি জানবেন আমি হলপ করে বলতে পারি আমার ক্লাসের কোন ছাত্র চীনের প্রাচীর ভাঙে নাই ইন্সপেক্টর রাগ হইয়া চলে গেছে হেডমাস্টারের রুমে যায় বলছে যে আমি আপনার স্কুলের আমি নাকচ করে দেবো মঞ্জুরি আমি ক্যান্সেল করে দেবো কেন এই অবস্থা হেডমাস্টার বলছে স্যার রাগ করবেন আপনার জন্য কিছু টাকা পয়সাও রাখছি হাতিয়া বড় একটা সর্বিযুক্ত খাসিও জমাও করা হয়েছে পুকুর থেকে রুই মাছ তোলা হয়েছে আমার ছাত্ররা টিচাররা বলার পরেও যদি আপনার সন্দেহ হয়ে থাকে যে আমার ছাত্ররাই ভাঙছে তো ওই আপনি অসন্তুষ্ট হবেন না রাগ করবেন না স্যার ওই প্রাচীর ভাঙতে যা খরচ লাগে আমি কিছু খরচ দেবো তো আপনি রাগ করেন এখন চিন্তা করেন স্কুলের ছাত্র থেকে শুরু করে হেডমাস্টার পর্যন্ত জ্ঞানের বহ তো বলতেছিলাম আপনি আমি প্রচন্ড স্তরে ফাটল ধরিয়েছি তার অর্থ এই নয় যে আপনারা গিয়ে ওখানে কুড়াল মারি অর্ডারে ভাঙছে তাহলে ওটা কি হয়েছে ওরানে কারিমরা পুনরামিন বলেন ওয়ানা সবকম ফবিমা শিবতী সবিমাকসবতাই দে কম ভয়াফুআন যত বিপদ তোমাদের উপর আরোপিত হয় সমস্ত বিপদ তোমাদের দুই হাতের কামাই করা কে বলছেন আল্লাফা প্রচন্ড স্তরে ফাটল ধরেছে এটা বিপদ বিশ্বের সমস্ত মানব সভ্যতা সৃষ্টি জগতের জন্য বিপদ এ বিপদের জন্য দায়ী পৃথিবীর মানুষ কিরকম সেটা হচ্ছে গাড়ির পেছন থেকে যে কালো ধোঁয়া বের হয় কল কারখানার চিমনি থেকে যে কালো ধোঁয়া বের হয় এই কালো ধোয়াগুলি তারপরে সমস্ত কেমিক্যাল উইপেন সেগুলি যে টেস্ট করা হয় তার রিয়াকশন ইত্যাদি এই কালো ধোঁয়া এবং সমস্ত মারণাস্ত্র গুলি এক্সপেরিমেন্ট করার সমস্ত এই রিয়াকশন সব গুলি গিয়ে ওই ওজন স্তরে ফাটল ধরিয়ে দিয়েছে আস্তে করে পাতলা হয়ে এটা ফেটে গিয়েছে অতি বেগুনি রশ্মি আসা শুরু করেছে এটাকে বন্ধ করার জন্য বিজ্ঞানীরা আজ হয়ে গিয়েছে ইনশা আল্লাহ আল্লাহ পাক তার বিজ্ঞানীদের মানুষের মাথায় বুদ্ধি এনে দিবেন রিপেয়ারও হয়ে যাবে ইনশা সবাই বলেন ইনশা আল্লাহ তাহলে বললাম কেন এ কথাটা এই জন্য বললাম যে কোরআনে কারিমের

করে মুখস্থ হয়ে যাবে খুব মাস্টার বাংলারে তারিখ বলতে পারলাম না দুঃখিত এই হলো আমাদের ভালোবাসা আজকে পৌষ মাসের অর্থেকে শেষ হয়ে যাচ্ছে অথচ মনে হচ্ছে শীত যেন তার শ্বশুর বাড়ি বেড়াতে গেছে এই যে অবস্থা এই অবস্থা শুধু বাংলাদেশে নয় গোটা পৃথিবীতে ক্লাইমেটের একটা বিরাট পরিবর্তন আসতেছে একটা বড় রকমের পরিবর্তন আসতেছে এর কারণ হচ্ছে এই পৃথিবীর মানুষেরা নিজেরাই প্রকৃতি ভারসাম্যকে নষ্ট করে দিয়েছে এই ভারসাম্য নষ্ট হওয়ার কারণে আবহাওয়ার পরিবর্তন হচ্ছে সামুদ্রিক জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস বাড়তেছে ভূমিকম্প আগ্নেয়গিরি ইত্যাদি হচ্ছে এবং পৃথিবীর মানুষ বিধ্বস্ত হচ্ছে বলতেছিলাম এ কোরআনে করিমের মধ্যে আল্লাহাক সব কথা বলে রেখেছেন যদি জানতাম বুঝতাম হলে এই অবস্থার সৃষ্টি হতো না এটা বিজ্ঞানের বই নয় রাজনীতির বই নয় সমাজনীতির বই নয় বরং সমস্ত নীতিমালার উচ্চ জ্ঞানের উচ্চ হচ্ছে আল কোরআন জ্ঞানের উৎস কি আর যারা বলেন জ্ঞানের উৎস কি আল কোরআন পবিত্র কোরআনে এমন এমন ঘটনা আল্লাহ পাক বলেছেন যা স্পষ্ট শতাব্দির দুনিয়ায় সম্পর্কে কিছুই জানতো না অবশ্য কিছু কিছু ঘটনা ইহুদিদের কিতাবে অতিরঞ্জিত আকার এবং বিকৃত অবস্থায় এসেছে কিন্তু কোরআনুল কারীম দুনিয়ার মানুষকে আদম সৃষ্টি নুহের বন্যা তারপরে মূসা আলাইহিস সালাম ফেরাউনের ঘটনা ইব্রাহিম আলাইহিস সালামের নমরুদের ঘটনা এবং ইউসুফ আলাইহিস সালামের কাহিনী সবগুলি সবগুলিকে সুন্দর করে কোরআন শরীফ উপস্থাপনা করেছে সুলের মাধ্যমে যা পৃথিবীর ইতিহাসে কেউ জানত না সেগুলি আল্লাহ পাক জানায়ছেন কিভাবে কোরআনুল কারীম বলছে tilkamil am

কুয়ার মধ্যে ফেলে দিতেছিল তখন তুমি উপস্থিত ছিলে না এই ঘটনা ওহির মাধ্যমে আমি জানালাম সালামকে যখন সেরাও দরিয়ার ভিড়ে ফেলে দিল সেই সময় তুমি সিনাই পর্বতের পাশে দাঁড়িয়ে সব দৃশ্য লক্ষ্য করনি অথচ আমি ওহির মাধ্যমে সব তোমাকে খুলে খুলে বলে দিয়েছি আল্লাহ পাক সমস্ত ঘটনাগুলিকে বলে বলে কোরআন শরীফের মধ্যে সব সাজিয়ে দিলেন বলে দিলেন তিনি বললেন ওয়া কুনতা বিজানিবিল গরবি ইয কাযাইনা ইলা মূসা আল আমর ওয়া

আমার ভাইরা এই বিশ্ব লোকে লোক সম্পর্কে নিয়ে ভুল তথ্য বর্ণনা আল্লাপা করে দিয়েছেন কোরআনের মাধ্যমে ষোলোশো খ্রিস্টাব্দে তিনি আবিষ্কার করলেন শক্তিকে এই শক্তি এ সম্পর্কে মানুষের এই থেকে কিছু জানলো কিন্তু আজ থেকে চোদ্দশো বছর আগে আল্লাহ আল্লাহর তার উম্মি নবী যিনি কোনো বিজ্ঞানাগারে লেখাপড়া করেন নাই কোন সায়েন্স রিসার্চ করেননি যিনি কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেননি তার মাধ্যমে জানিয়েছেন মাধ্যাকর্ষণ শক্তির কথা কোরআন বলছে এই পৃথিবী এবং সমস্ত গ্রহ উপগ্রহকে আল্লাহ পাক বলছেন আমি এমন এক শক্তি দিয়েছি যে শক্তির মাধ্যমে একটা আর একটাকে আকর্ষণ করে রাখছে এই পৃথিবীতে মাধ্যাকর্ষণ শক্তি শুধু পৃথিবীর নাই সূর্যের আছে মঙ্গলের আছে নেপচুনের আছে ইউরেন ইউরেনাসের আছে বৃহস্পতির আছে প্রত্যেকটি গ্রহের আলাদা আলাদা মাধ্যাকর্ষণ শক্তি আছে আর এই শক্তির বলে একটা আর একটাকে টেনে ধরছে যাতে করে বিচ্ছিন্ন হয়ে না যায় যাতে করে ধ্বংসপ্রাপ্ত না হয় এগুলি আল্লাহ পাক এ তথ্যগুলি কোরআনে কারিমের মধ্যে বলেছেন ফলে মরিস বুকাইলির মতো লোক যিনি ফরাসি দার্শনিক তিনি বলেছেন দুনিয়ার সমস্ত বিজ্ঞানীদের থিওরি হচ্ছে এই যে বিজ্ঞানের ফাইনাল নয় আজ একটা হচ্ছে কাল সেটাকে পরিবর্তন করে নতুন আর এক থিওরি আসতেছে কিন্তু কোরআনে কারিমের মধ্যে আমি কে বলতেছি কথা না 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 মরিস বুকাইলি বলছে কোরআন শরীফের ভিতরে আমি যে বিজ্ঞানের তথ্য পেয়েছি থিওরি পেয়েছি তার কোনো পরিবর্তন আজও হয় নাই ভবিষ্যতেও হওয়ার কোনো সম্ভাবনা নাই মরিস বুকাইনি মনে করেছিলেন বেদ আর বাইবেলে যেমন ভুল আছে কোরআন শরীফ ওই রকম ভুল আছে নাউজুবিল্লাহ সেই জন্য তিনি আরবি শিখলেন কোরআন বোঝার জন্য ভুল ধরার জন্য কোরআন শিখলেন কি জন্য ভুল ধরার জন্য আর এমন সেটা শিখছেন ওই আরবি শিক্ষা মানে আমাদের দেশের লোকদের মতো আনাকুম জানাকুম শেখে নাই ভালো করে শিখেছে ভালো করেই মুখস্থ তার ভালো করে আরবি শিখেছেন তারপরে কোরআন শরীফ পড়েছেন তারপরে তিনি এ কোরআন পড়ে চেরা করে বুঝে এরপরে তিনি বই লিখেছেন বইয়ের মধ্যে তিনি পরিষ্কার লিখেছেন কোরআন পড়লাম এর ভিতরে একটা নকা দেওয়ার একটা কলমের ফোটা দেওয়ার জায়গা কারণায় কোরআন নিঃসন্দেহে মহান শ্রেষ্ঠ মানুষের বানানো কেতাব এটা হল তে পারে না সুতরাং কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক সব কথা বলে দিয়েছে বিজ্ঞানের সাথে কিন্তু কোরআনের সংঘর্ষ নাই অনেকে মনে করে যে বিজ্ঞান আর কোরআন এর মধ্যে বিরাট সংঘর্ষ না বিরাট সংঘর্ষ নয় দুই একটা পয়েন্টে সংঘর্ষ থাকতে পারে অধিকাংশ ব্যাপারি বিজ্ঞান আমি মনে করি বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা মানুষের জন্য তত সহজ হবে এটা আমার ধারণা এটা আমার ধারণা বিজ্ঞানের সাথে দুই একটা পয়েন্টের উপরে সংঘর্ষ আছে যেমন চন্দ্র এবং সূর্য সম্পর্কে সৌরজগত সম্পর্কে কোপারনিকাস কেপলার গ্যালিলিও নিউটন আইনস্টাইন মহাসন্দ সম্পর্কে যে যেসব বক্তব্য রেখেছেন সেসব বক্তব্যের সাথে কোরআন শরীফের কিছুটা কিছুটা বৈপরীত্য রয়েছে যেমন কেউ বলেছেন সূর্য ঘরে পৃথিবী কেউ বলে সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘরে কেউ কয় চন্দ্র ঘরে কেউ কয় আমরা আর বসে থাকি আমরাও কিন্তু আসলে কে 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 দিবে বলুন তো হ্যাঁ ঠিক বলেছেন আল্লাহ দিবেন কারণ এগুলি সৃষ্টি করেছেন কে এবার শুনুন এই বিতর্কের মীমাংসা আল্লাহ পাক করছে কোরআনে কারিমে বহু আগিব গেলিলিও কেপলার কোমার নিকাশ এদের বলার অনেক আগিব

রাত্রি পারে না স্থান করি অধিকার চন্দ্র বাদে না সূর্যের গায়ে পারে না চন্দ্রকে ধরিতে যার যে স্থান বহাল রাখিয়া ভ্রমণ করি সে ভয় করে সব ঘুরছে চাঁদও ঘরে সূর্য ঘোরে মঙ্গল ও ঘোরে ইউরোশ ঘোরে বৃহস্পতি ঘোরে পৃথিবীও ঘোরে সব ঘুরছে তো ঘুরছেই বন বন করে ঘুরছে একটা নির্দিষ্ট কক্ষ পথে আপন আপন কক্ষ পথে ঘুরছে যার ফলে হয় না আল্লাহ নির্ধারিত নির্ধারিত কক্ষে ঘুরছে এর কক্ষগুলি আল্লাহ পাক ঠিক করে দিয়েছেন সেই কক্ষে ঘুরতেছে একে অপরের পথ অতিক্রম করতেছে না আবার ওই মহাশূন্যের ভেতরে রয়েছে ব্ল্যাক হোল ব্ল্যাক হোল ব্ল্যাক হোল কি ব্ল্যাক হোল হল হচ্ছে একটা বিরাট অন্ধকার গহবর একটা মৃত্যুকূপ এত বড় বিরাট ব্ল্যাক হোল আছে বিজ্ঞানীরা হয়রান হয়ে গেছে তার এত বড় শক্তি সে শুধু তারা খায় না কোন তারকা ঘুরতে ঘুরতে যদি তার কাছে এসে যায় তারাকে খেয়ে ফেলে কোন আলো যদি কাছে আসে আলো শুষে নিতে নিতে আলো যার থেকে এসেছে সেটাকেও শেষ করে ফেলে এ ধরনের একটা দারুণ সৃষ্টি করেছেন একটা ব্লাক হোল আছে মহাশূন্যের ভিতরে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র যে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় এমন দুই কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এত বড় ব্ল্যাক হোল আল্লাহ তৈরি করে রেখেছেন মহাশূন্যের উপরে রয়েছে মিল্কওয়ে রয়েছে গ্যালাক্সি অন্তত দশ হাজার কোটি দশ সহস্র কোটি তারকা দিয়ে সমৃদ্ধ গ্যালাক্সি মিল্কিওয়ে যেটা অন্ধকার রাত্রে তারকা সজ্জিত রাতে উত্তর দক্ষিণ দিকে টানা একটা পথের মতো দেখা যায় এটা হচ্ছে গ্যালাক্সি এটাকে বলা হয় মিল্কিওয়ে এটা হচ্ছে সায়াপথ অসংখ্য তারকায়ের মধ্যে রয়েছে কত বড় বড় তারকা অনেক দূরে তাই আমরা দেখি বিন্দু বিন্দু আসলে কি বিন্দু না কত বড় জানেন বিজ্ঞানীরা বলেছেন দত্তের মতো বিরাট বিরাট তারকা আছে যে সূর্য পৃথিবীর চাইতে ১৩ লক্ষ গুণ বড় এরকমের সূর্য অন্তত তিন কোটি সূর্য খাইয়া হজম করতে পারে এরকম অসংখ্য তারকা মিলকে এর ভিতরে আল্লাহ সৃষ্টি করেছেন সুহান আর মানুষ লাফায় সাইরাঙ্গুন মানুষ খালি লাভ দেয় মোজ রাখে কোন আনন্দে লাফা কি শক্তি তোমার মহাশূন্যের তুলনায় এই পৃথিবীর অবস্থান কি জানেন এই জন্য যত বেশি পড়াশোনা করবেন মাথা নত হয়ে যাবে কমিউনিস্ট হয় ছাগলেরা বুদ্ধিমান কোনদিন কমিউনিস্ট হয় না তারা কমিউনিস্ট হয় ছাগলগুলি যাদের আকল নাই তাদের জ্ঞান নাই বুদ্ধি নাই ওরাই কমিউনিস্ট হয় কোন চিন্তাবি কোন বিজ্ঞানী কমিউনিস্ট হয় না মাথা নত হয়ে যায় আল্লাহর এই সৃষ্টি দেখে পাগল হয়ে যাও নিঃসন্দেহে আল্লাহ আছেন নইলে পরে এগুলি হয় কি করে আমি চিন্তা করি পাই না কমিউনিস্ট হয় কেমন কতখানি পাগল হইলে হয় ছোট্ট একটা রুমাল দেখলে মনে করি কোন তাঁতি এটারে বানাইছে একটা এই কি জানি কয় মাইক দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে টেবিল দেখলে মনে করি কেউ বানাইছে ফ্রিজ দেখলে মনে করি বানাইছে কেউ একটা সুই দেখলে মনে করি কেউ এটাকে বানাইছে আর এই বিশাল পৃথিবী ওই বিশাল আকাশ কমিউনিস্টরা কয় এমনি এমনি হয়েছে আমার বন্ধুগণ মাথা নত হয়ে আসবে চিন্তা করলে কি বিশাল সৃষ্টি আল্লাহ এই এই গ্যালাক্সি এর তুলনায় পৃথিবীর অবস্থান পৃথিবীর অবস্থানটা হচ্ছে আমার হাতে একটি কলম এই কলমটা কাগজের উপরে আমি যদি এই নিপটা রাখ কাগজের ভিতরে নিপে যতটুকুন জায়গা টাচ করবে মহাশূন্য গ্যালাক্সি মিলকে হয় আল্লাহর ওই মহাশূন্যের তুলনায় পৃথিবীর অবস্থান একটা কলমের নিপে যতটুকু জায়গা নেয় এক থেকে বেশি নয় এই যদি হয় পৃথিবী তাহলে সেই পৃথিবীর মানুষ আপনি আপনি কতটুকু সলিমদ্দি বসুর উদ্দি খালি লাফা আমার বন্ধুগণ লাভ লাভের চোটে বলে হেন করেন তেন করেন গে লাঠি কে আন্দার মুগুর ভরেন কয়দিন পর শোনা যায় শীত হয়ে পড়ছে কিছু নাই সুতরাং আল্লাপাকের অসীম সৃষ্টি জগৎ এর সঙ্গে বিজ্ঞানের সংঘর্ষ কম দু একটা পয়েন্টে আছে বাকি সবগুলিতে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়তেছে আল্লাহরে চেনা সৃষ্টি জগৎকে জানা মানুষের জন্য তত সহজ হচ্ছে আর রহমান ওরান শিখেছেন আমাদেরকে রহমান এমন নে দিয়েছেন যার মধ্যে সব আছে মানুষ সৃষ্টির ব্যাপারে মানব সৃষ্টির ব্যাপারে নির্ভুল তথ্য যদি পেতে হয় তাহলে কার কাছে যাব জোরে কন আল্লার কাছে যেতে হবে আর আল্লার কাছে না যাই আর মানব সৃষ্টির রহস্য যদি জানতে যাই দারুইনের কাছে তাহলে আপনার মামু হবে সুন্দরবনের বান্দরেরা ঠিক কি না বাঁদরেরা হবে মামু সিম্পাজি ওরাং ওটাং হবে আপনার নানা আর দাদা তার কারণ দারুন সাহেব বলেছেন মানুষ এর পূর্বপুরুষ হলো বাঁদর সিম্পাজি ওরান ওঠান এটা হলো তার থিওরি অফ ইভলিউশন বিবর্তনবাদের এই বিবর্তনবাদের থিওরি পেশ করতে গিয়ে তিনি বলেছেন মানুষ হলো বান্দরের জাত আরে বেটা তুই বান্দরের জাত নিজের লেস কাটি না সকলের লেস আরম্ভ করতে যাচ্ছে কি পাগলের পাগল মানুষ হয়েছে বান্দরের জাত আশ্চর্য কথা কেমনি কইলে তো বলল যে সিম্পাজি দেখছে তো সে সিম্পাজি দেখে তার মনে হয়েছে যে মানুষ ওইরকমই তো দেখা যায় তো মানুষ বুঝি বান্দর থেকেই আসছে আমি বলি পৃথিবীতে এমন পাগল আমি কোনোদিন দেখিও নাই শুনিও নাই যে কোনো পাগল পাবদা মাছ দেখে বলেছে যে এটা হচ্ছে বোয়াল মাছের পূর্বপুরুষ টাকি মাছ দেখে কোনো ছাগলেও বলেছে আজ পর্যন্ত যেটা হলো শোল মাছের পূর্বপুরুষ পুটি খাইতে খাইতে আস্তে আস্তে বিরাট শোলে পরিণত হয়ে গেছে কোনো পাগলেও বলে আচ্ছা মেনে নিলাম দারুন সাহেবের থিওরি মেনে নিলাম এক সেকেন্ডের জন্য যে বান্দর থেকে মানুষ হয়েছে এখনো তো বানর প্রজাতি আছে না শেষ হয়ে গেছে আছে কিনা তাহলে সুন্দর যান যে দেখুন কোন বাঁদর কি এ পর্যন্ত দেখা গেছে যে কোমর পর্যন্ত মানুষের মতো হয়ে গেছে আর একটু দুধ আর পনির পনির আর একটু এই সুটকি মাছ লোটটা ফিস খাওয়াইলে আর কদিনের মধ্যে এই বান্দরটা মানুষ হয়ে যাবে হয়েছে এরকম বাঁদরের বারো আনা মানুষ হয়ে গেছে চোদ্দ আনা মানুষ হয়ে গেছে আর অল্প একটু বাকি এরকম দেখা গেছে কোথাও দেখা যায়নি পাগলামি কথা পাগলাম মানুষ বানর থেকে আসে মানুশ ওরা অঙ্গটান থেকে আসেনি মানুষ সিম্পাজি থেকে আসে মানুষ ইসতেকোর থেকে এটা জানতে হলে যে નિર્مول জানার জন্য আসতে হবে কোরআনের কাছে কার কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মুখ থেকে মানব সৃষ্টি রহস্য তিনি উদ্ঘাটন করে দিয়েছেন তিনি বলেছেন দুনিয়াবাসীকে শুনিয়েছেন ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক কেমনে সৃষ্টি করেছি মায়ের বক্ষ পিঞ্জর থেকে বাপের পৃষ্ঠ থেকে সবে নির্গত এক ফোটা নাপাত পানি দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি বান্দর থেকে নয় ওরা থেকে নয়

নিষ্প্রাণ মাটি দিয়ে তোমাকে তৈরি করা হয়েছে এগুলি মাতৃগর্ভের ভিতরে গিয়া নাপাক পানি পোটা জমাট রক্ত হয়েছে গোশত হয়েছে তারপরে মানুষের আকৃতি দিয়েছি আর এরপরে বাচ্চা আকারে মায়ের পেট থেকে আমি আল্লাহ মানুষ করে তোমাকে বের করেছি সুবহানাল্লাহ সুতরাং মানব সৃষ্টির রহস্যের কথা সাথে সাংঘর্ষিক হবে কোরআনের সাথে আমরা সেটা মানতে পারি না আমাদেরকে মানতে হবে মূল জ্ঞানের কেতাবটা মূল জ্ঞানের কেতাব কোনটা কন্ত কোনটা এখানে সব কথা আল্লাপাল কোরআন কোরআন শিখিয়ে মানুষকে আল্লাপাক সব সবচাইতে বড় দয়া করেছেন এর থেকে বড় দয়ার হয় কোরআন শিখিয়েছেন আমাদের যার মধ্যে সমস্ত তথ্যের কথা আল্লাহ পাক বলেছেন দ্য ইউনিভার্স এর ইউনিভার্স এন্ড ডক্টর আইনস্টাইন বইয়ের ভিতরে লেখা হয়েছে যে একদিন এমন হবে যখন ধীরে ধীরে সূর্য তার আরো হারিয়ে ফেলবে চন্দ্র নিষ্প্রভ হয়ে যাবে আর পৃথিবী আস্তে আস্তে তার গতি হারিয়ে ফেলবে এ কথা আজকের বিজ্ঞানীরা অথবা আস থেকে কয়েক বছর আগের বিজ্ঞানীরা এ কথা বলছেন কিন্তু রসুল করিম সাল্লাহ আলী ওসাল্লামের মুখ থেকে আজ

জিজ্ঞাসা করে কেমন কবে হবে আল্লাহ পাক বলেন বলে দিন যেদিন চন্দ্র তার আলো হারিয়ে ফেলবে যেদিন সূর্য তার আলো হারিয়ে ফেলবে আর চন্দ্র আর সূর্য সব একাকার হয়ে যাবে হচ্ছে আলো থাকবে না সূর্য আগে থেকে তার উত্তাপ এবং আলো স্তমিত হতেছে এবং হতে হতে এমন এক পর্যায়ে আসবে যখন সূর্য আলো হারিয়ে ফেলবে বিজ্ঞানীরা গত চার পাঁচ বছর আগে এ বক্তব্য রেখেছেন কিন্তু চোদ্দশো বছর আগে বিজ্ঞানের লালনাগারে লেখাপড়া না করে হজুরের মুখ থেকে আল্লাহ কথা বলে দিয়েছেন তাহলে বিজ্ঞানের আসল কিতাব কোনটা জোরে বলেন কোনটা আল্লাহ আরো বলেন ইদার জীবন তারকাগুলি সূর্যের আলো থাকবে না নক্ষত্রগুলো স্থানচ্যুত হয়ে যাবে কক্ষচ্যুত হয়ে যাবে পাহাড়গুলিকে পরিচালিত করে দেওয়া হবে কিছুই থাকবে না সব শেষ হয়ে যাবে বিজ্ঞানীরা আজ বলতেছে যে সব শেষ হয়ে যাবে কিছুই থাকবে না সব শেষ হবে বিজ্ঞানীরা বলতেছেন ওরান অনেক আগে বলেছে কুল্লু গর শেষ হয়ে লয় হবে ক্ষয় হবে ধ্বংস হবে কিচ্ছু থাকবে না থাকবেন শুধু আল্লাহ কথা বহু আগে আমাদেরকে জানিয়ে দিয়েছে আসল জ্ঞানের হচ্ছে এই কাছে আমরা যত যেতে পারবো যত কোরআন বুঝতে পারবো ততই আমাদের জন্য আমরা সমৃদ্ধ হতে পারবো আমাদের উপর আল্লাহর রহমত আসবে আমরা সমাজ চালাতে পারবো আমরা দেশ চালাতে পারবো আমরা দুনিয়ায় শান্তি পাবো আমরা আখেরাতেও মুক্তি লাভ করতে পারবো সমস্ত বিজ্ঞানের উৎস দর্শনের এইটা না জানলে কিছুই জানা হয় না এটা জানা হলে সব জানা হয় পন্ডিত আপনার ড শহীদ উল্লাহ আল্লাহ নসিব করুন সবাই বলুন আমিন তিনি বলতেন বড় বড় সেমিনারে গিয়ে বলতেন তিনি যে আপনারা যারা বক্তব্য রাখতে এসেছেন জনগণকে বলছি না যারা বক্তব্য রাখতে এসেছেন পাস করেছেন করেছেন ডিগ্রি পিএইচডি করেছেন এমআরসিএস করেছেন বহু কিছু ডিগ্রি আপনারা লাভ করেছেন নামের আগে ছয় হাত লম্বা ডিগ্রি আপনারা লাগাইছেন আপনারা পণ্ডিত ঠিকই কিন্তু এই কোরআন শরীফের জ্ঞান যদি আপনাদের না থাকে আপনারা পণ্ডিত তবে আপনারা মূর্খ পন্ডিত কি পণ্ডিত কি বললি মূর্খ পন্ডি ওরা বলে যে মৌলুবিটা জানে কি মৌলবীরা জানে কি আরে ভাই মৌলবীদের কাছে তো আসল জ্ঞান আছে সুবহান আল্লাহ এখানে সবটা আছে আপনারা এখানে আসেন এটা বিশ্বাস করলে আপনি সবটা পেয়ে যাবেন কোরআন বিশ্বাস করতে পারলে কোরআন জানতে পারলে আপনি সব জানবেন কোরআনে করিমের মধ্যে আল্লাহ পাক কত কথা বলেছেন এর মধ্যে আছে আল্লাহ পাক বলেছেন আফালাইয়ানা ইলাল ইবিলে কাইফা খুলি কাক এই যে আমি উট বানাইছি কেমনে বানাইলাম তোমরা কি দেখছো উট কেমনে বানিয়েছি মুফাসরিন মুফাসরিনে কেনাম এর উপরে অনেক আলোচনা করেছেন তারা বলেছেন যে উটের উট মরুভূমির জাহাজ তারপরে উটের পিঠে একটা সুট আছে কোন কোন উটের পিঠে দুইটা চুট আছে মাঝখানে বসে একটারে হেলান দিয়ে আর একটা ধরে বসা যায় আমি দেখছি দুইটা চুট আলা উট আফ্রিকান উট আমি দেখেছি যে চুট সোহান আল্লাহ দেখলে অবাক হয়ে যেতে হয় যে আল্লাহর কি কুদ্রত উটের পৃষ্ঠের দুইটা চুট মাঝখানে আপনি বসবেন পিছনের টাটা সোফা সেটের মধ্যে পিছনে হেলান দিলে আর সামনে যখন সে মরাল সম চড়াই উত্তরাই পথ দিয়ে নামা ওঠা বেরোবে তখন আপনি যেন পড়ে না যান সেজন্য সামনেরটা বুকের সাথে জড়াই ধরবেন এরপরে কি সৃষ্টি আল্লাহ আর সুহান জিরাপ গুলি দেখুন জিরাপ গুলি তার মাথা কত বড় উঁচা লন্ডন জুতে জিরাপ দেখলাম সে জিরাপের দেহ থেকে তার মাথাটা বাইশ ফিট উঁচা মানে সে যদি নিচে দাঁড়ায় তিনতলা তারা বিল্ডিং এর সাদের উপরে নাস্তা দিলে তো নিচে দাঁড়ায় দিতে পারে এই অবস্থা সেই হিসাবে পানি খাবে মাথা হলো অত উঁচায় পিছনের ঠ্যাং দুটা খাটো সামনের ঠ্যাং দুটো উঁচা এখন পানি খাবে কেমন ওই মাথা নামাইতে গেলে তো অনেক উঁচা আল্লাহ কেমন সুন্দর ব্যবস্থা করলেন সামনের দুইটা ঠ্যাং এভাবে সরাই দেওয়ার মতো ও যখনই পানি খায় দেখলাম দুইটা ঠ্যাং অনেক ছেঁড়ায় দেয় দুই দিকে ঠ্যাং চলে যায় তখন মাথাটা সহজে নিচে নামায় আসে পানি খাইতে পারে এই সুযোগগুলি আল্লাহ সুবাহ তাআলা তিনি করে দিয়েছেন অমা কন্যা আনিল হালদে আমি আমার সৃষ্টি জগৎসব

ফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকত কুত বানালাম কে আপনি দেখেছিস মানব অবাক হলো আল্লাহ এত কথা ছুইয়া উটের কথা বলছেন কারণ কারণ নানান রকম মানুষ বল শেষ পর্যন্ত প্রাণীত্ব বিদ্রা তারা আবিষ্কার করলেন মূল কারণ মূল কারণ কি অনেক কারণ আছে আল্লাহ পাকের কথা বলা উত্তম রূপবিন জাহাজ তারপরে উট মানুষের অনেক উপকারে আসে বলা হয়েছে খুঁজে খুঁজে তারা দেখতে পেয়েছে যে উটকে কে করে দেখা গেছে উট সমস্ত প্রাণী বাতাস থেকে অক্সিজেন যতটা গ্রহণ করে ততটা ছেড়ে যায় যতটা গ্রহণ করে ততটা ছেড়ে যায় একমাত্র প্রাণী উট যে যতটা অক্সিজেন গ্রহণ করে বাতাস থেকে সবটা ছাড়ে না টু থার্ড ছেড়ে দেয় ওয়ান থার্ড তার লাংসের পাশে রাখার জন্য আল্লাহ পাক একটা চেম্বার তৈরি করেছেন ওই চেম্বারের ভিতরে অন থার্ড অক্সিজেন থেকে যায় কারণ পানিও রেখে তার পানি রাখার জন্য রিজার্ভ ট্যাঙ্কি আছে একটা ভেতরে একটা রিজার্ভ ট্যাঙ্কি আছে অক্সিজেন রাখার একটা চেম্বার আছে এগুলি কেন এই জন্য যে মরুভূমির ভিতরে সাইমুম সাইমুম শিল্প কিন্তু ঝোড়ো হাওয়া মরুভূমির ভিতরে ঝোড়ো হাওয়া এই ঝোড়ো হাওয়া যখন আরম্ভ হয়ে যায় তখন মানুষ বাঁচতে পারে না মানুষ চার সব বাড়িতে চলে যায় মরুভূমিতে চড়ে বেড়ায় উঠ সে যাবে কোথায় উঠতে যাওয়ার জায়গা নাই সাত দিন আট দিন এক সপ্তাহ দুই সপ্তাহ পর্যন্ত এই মরুভূমিতে ঝড় চলতে থাকে বালুর ঝড় কিচ্ছু দেখা যায় না ওখানে দেখছিলেন বালুর পাহাড় কালকে আজকে দেখবেন বালুর পাহাড় এখানে চলে আসছে এইভাবে পাহাড় তৈরি হয়ে যায় বালি উড়ায় নিয়ে যায় বাতাসে এই বাতাসের ভিতরে বালু উঠতে থাকে সমানে মানুষ প্রাণী কিছুই সেখানে শ্বাস করতে পারে না বাঁচতে পারে না উটের মতো প্রাণী যে মরুভূমিতে থাকে ও বাষ্পে কি করে আল্লাহ ভান হুয়া তালা ওর ওর লাঞ্চের পাশে অক্সিজেন রাখার চেম্বার করে পানির ট্যাংকি তৈরি করে দিয়ে রেখে এমন কায়দা করেছেন ও যখনই টের পায়ে যে ঝড় শুরু হবে সাথে সাথে ঠ্যাং দিয়া মুখ দিয়া গর্ত করে বালুর ভিতরে মাথা ঢুকাইয়া এক সপ্তাহ দুই সপ্তাহ থাকতে পারবে মাটির তলে অক্সিজেনের অভাব হবে না

প্রভ্বনা না তুই কোন বানাবা দাদা ইজাহাদা ইতে না ওয়াহাবলানা আমি লাদুন্ন কান্তাল ওহাব রব্বনার আমি হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ ধরে তোমার কোরানের কথা শুনেছি মেহেরবানী করে সাব টুকুন রসুলে করিম সাল্লাল্লা আল্লাসাল্মে রুঠ মোবারকে পৌঁছিয়ে দাও তমাম পৃথিবীর মাঠি রেনিছি যথ মোহমেন মোহমেন আত্য়াশ আল্লাহ তুমি মেহেরবানী করে কবরগুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও

وسلام على المرسلين الحمد لله رب العالمين بعق لا اله الا الله محمد رسول الله السلام عليكم ورحمة الله